অ্যালুমিনিয়াম অক্সাইড হলো মেইন উপাদান দাদা নীলা পোখরাজের, এবং উনিশটা আলাদা আলাদা সেগমেন্ট আমাদের কাছে কিন্তু আপনি শ্রীলঙ্কার পাবেন।
হুম হুম আচ্ছা,
যত টাইটানিয়াম আর আয়রন বেশি কম হবে তার উপরে কিন্তু pukhraj নীলা ডিপ লাইটটা ডিপেন্ড করছে।
হুম
আমাদের কাছে শুরু আছে বার্মা একশো টাকা থেকে দাদা।
একশো টাকা থেকে মাত্র।
ক্যালসিয়াম কার্বনেট যেমন পলায় থাকে তেমন কিন্তু মুক্তাতেও থাকে।
হ্যাঁ। হুম হুম দারুণ।
এটাও মুনস্টোন, ওটাও মুনস্টোন। কোয়ালিটি দেখছেন, এক নাম্বার কোয়ালিটি কিন্তু এটা, ক্রিস্টাল ক্লিয়ার পিস, এর লাস্টটা শ্রীলঙ্কা মাইন্স আছে।
হুম হুম
আড়াইশো টাকা রতির পলা নতুন লটটা এসছে দাদা।
হ্যাঁ, মাত্র আড়াইশো টাকা এই কোয়ালিটি, এক্সেলেন্ট।
কোয়ালিটি কোয়ালিটি দেখো, এক নম্বর কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, দারুণ, অসাধারণ,
সাড়ে পাঁচশো টাকায় মাখম পুরো দেখো, কোয়ালিটি দেখো পলার। মার্কেটে বাইশশো পঁচিশশো বিক্রি হয়, আমার কাছে সাড়ে পাঁচশো লট।
দারুণ।
দাদা I G I I G I certified diamond, D colour, ডি কালারের আসল ডায়মন্ড দেখে নিন আজকে।
হ্যাঁ হ্যাঁ,
ডি কালারের ডায়মন্ড আইজিআই রিপোর্ট সমেত পুরো ধবধবে সাদা কোয়ালিটি দেখো।
বাহ, দারুণ।
মার্কিং গ্রেড করা আছে, সাইডে কিন্তু বর্ডারে মার্কিং করা আছে।
হ্যাঁ,
নিতে হলে পাল জেমসে কিন্তু আসতে হবে একবার। এই যে ডায়মন্ড দেখছো না, কোয়ালিটি দেখো, চারশো টাকা সেন্ট, কোয়ালিটিটা দেখো।
হুম, এক্সেলেন্ট।
ক্রোমিয়াম, ভ্যানাডিয়াম এবং আয়রন মেইন তিনটে উপাদান কিন্তু পান্নায় থাকে।
হ্যাঁ, ওকে,
যত ক্রোমিয়াম বেশি আয়রন বেশি থাকবে ডিপ হতে থাকবে পান্না।
হ্যাঁ,
ব্রাজিলে কিন্তু আয়রন প্রচুর থাকে, এই জন্য ডিপ কালার হয়, কিন্তু ট্রান্সপারেন্সি জাম্বিয়ায় বেশি হয়, কাজটা কিন্তু জাম্বিয়ার তুলনামূলক বেশি হচ্ছে।
ওকে,
আর সব থেকে স্বচ্ছ পান্না হলো কলম্বিয়া পান্না, মানে লাইট কালারের একদম ক্রিস্টাল ক্লিয়ার যদি পান্না লাগে তাহলে কলম্বিয়া পান্না নিতে হবে, না হলে জাম্বিয়ার প্রিসিয়াস কোয়ালিটিও কিন্তু আমাদের কাছে ক্রিস্টাল ক্লিয়ার পিস পেয়ে যাবে।
ওকে,
দাদা উনিশটা আলাদা আলাদা লট কিন্তু এখানে আমি পান্নার দেখিয়ে দিলাম। উনিশটা আলাদা লট দেখে আপনি আপনার পছন্দ। আরও আছে এখানে কলম্বিয়া আছে, কলম্বিয়া ছটা সাতটা লট দেখিয়েছি আমি, ঠিক আছে।
হ্যাঁ, বাহ,
কিন্তু এরকম আলাদা আলাদা লট উনিশটা কুড়িটা লট দেখে আপনি একটা স্টোন পছন্দ করে আমাদের paul gems থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
দাদা অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশন, যারা আমাদের ভিডিও প্রথমবার দেখছেন আবারও বলছি, আমাদের কিন্তু ফ্রিতে বলে দেওয়া হয় অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশন, কোন স্টোন আপনার জন্য লাকি স্টোন। আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করুন ভিডিওর ভিডিওর কমেন্টে শুধু আপনার date of birth, time of birth R place of birth লিখে পাঠালে আপনারা কিন্তু ফ্রিতে কমেন্টে অ্যান্সার পেয়ে যাবেন কোন স্টোন আপনার জন্য লাকি হবে।
আচ্ছা, কি করতে হবে?
নমস্কার দাদা, paul gems আমাদের শপ নেম। আমাদের কাছে আপনি পোখরাজের উনিশটা ডিফারেন্ট সিরিজ পাবেন, প্রত্যেকটা লটের কোয়ালিটি আলাদা, শ্রীলঙ্কা মাইন্সের গ্যারেন্টি, ন্যাচারাল গ্যারেন্টি।
আচ্ছা, হুম, ওকে,
উনিশটা প্যাকেট দেখে আপনি আপনার মন মতো কিন্তু একটা স্টোন পারচেস করতে পারবেন।
হুম, আচ্ছা, হুম
যেহেতু আমাদের হোলসেল দোকান, আমাদের কাছে কিন্তু হোলসেল দামে আপনি সিঙ্গেল পিস, একটা পিসের নেওয়ারও সুবিধা আছে।
হুম, এক পিস নেওয়ারও?
pukhraj শ্রীলঙ্কা নীলা এই মা এই মধ্যে আমার কাছে যে লটটা অ্যাভেলেবেল আছে সব থেকে কম ষাট টাকার অতি দাদা।
হুম হুম, ওকে,
যদি মনে হয় না এটা আমার বাজেটে পছন্দ হচ্ছে না, আমার ঠিক মনে হয়, কারণ এটা খুব লো কোয়ালিটির আছে, তবে যার মনে হয় না একটু কম দামে পরে দেখবো, এটা কিন্তু কাজ হবে, কাজটা হয়তো কম হতে পারে কিন্তু কাজ হবে দাদা।
হুম হুম, ওকে, হুম,
একটু বেটার কোয়ালিটি, চার হাজার পাঁচ হাজার টাকা রতি নিলে আপনি কিন্তু ভালো কোয়ালিটি pukhraj পাবেন।
হুম হুম আচ্ছা।
আসলে বিষয়টা কি, পোখরাজের মধ্যে অ্যালুমিনিয়াম অক্সাইড থাকে এবং টাইটেনিয়াম আর এর মধ্যে আয়রন, এই দুটো মেইন উপাদান যেটা একটা কালারকে বাড়ায় কমায়।
হ্যাঁ। হুম
তিনটে ধরনের pukhraj সাধারণত কালারে আসে, একটা হলো লাইট লেমন ইয়েলো কালার, একটু হবে ডিপ, আর একটা হবে গোল্ডেনিশ ডিপ কালারের ইয়েলো।
হুম
এই তিনটে ভ্যারাইটি হয় পিওর পোখরাজের মধ্যে।
হুম
সব থেকে উন্নত মানের pukhraj হলো শ্রীলঙ্কা ধরা হয়, তারপরে কাশ্মীরের পোখরাজও আগে পাওয়া যেত, এখন পাওয়া যায় না।
হুম হুম
আপনি কিন্তু শ্রীলঙ্কা পোখরাজের সেগমেন্ট আর ব্যাংকক পোখরাজের সেগমেন্ট আমাদের পাল জেমসে পাবেন।
হুম হুম
উনিশটা ডিফারেন্ট কোয়ালিটির শ্রীলঙ্কা পোখরাজের লট আমাদের কাছে আছে, সব আলাদা আলাদা দামের।
হুম ওকে।
এবং ব্যাংকক pukhraj দাদা আমার কাছে আছে ছটা ডিফারেন্ট লট।
হ্যাঁ। হ্যাঁ।
আমার কাছে কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে এই পোখরাজটা শুরু আছে, দেখুন পঞ্চাশ টাকার অতীতেও কিন্তু আসল pukhraj পাচ্ছেন।
আচ্ছা। হুম
এটা হচ্ছে ব্যাংকক, এটাই কালার করা থাকে দাদা।
ওকে।
দেড়শো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা এরকম ভ্যারাইটি। আবার নীলাতে পাঁচটা আলাদা আলাদা সেগমেন্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
আপনার যেমন পছন্দ, যে কোয়ালিটি, যে ভ্যারাইটি পছন্দ, আমরা সেই ভ্যারাইটি আপনাকে দিতে পারবো।
হুম হুম
শ্রীলঙ্কার মধ্যে সার্টিফিকেট সমেত G S I, geological survey of India, এই যে গভর্নমেন্ট ল্যাবরেটরিটা স্যার, এই ল্যাবরেটরিটা কিন্তু গভর্নমেন্ট, এবং এটার জন্য আমাদের যদি এক সপ্তাহ আপনারা টাইম দেন, আমরা কিন্তু এই সার্টিফিকেট সমেত আপনাকে স্টোন প্রোভাইড করতে পারবো।
হুম ওকে। হুম হুম আচ্ছা।
এছাড়া একটা নর্মাল সার্টিফিকেট কপি, যেটা ফ্রি অফ কস্ট, কোনো চার্জ নেওয়া হয় না, এই কপিটা কিন্তু আমরা ফ্রি, এটা একদিন আমাদের টাইম দিতে হয়।
হুম হুম ওকে।
দাদা এক্ষেত্রে বলে রাখি, আপনি যে প্রোডাক্টটি নেন, আমরা কিন্তু যে বিল প্রোভাইড করি, আমাদের বিলে কিন্তু রিটেন গ্যারেন্টি থাকে।
হুম হুম
এই সুবিধা আমাদের ইচ অ্যান্ড এভরি লটের সঙ্গে পাবেন।
হুম
গ্যারেন্টি থাকছে ন্যাচারালিটির, আপনি আমাদের রিপোর্ট করেন না করেন, আপনার কিন্তু বিলটা লিখিত গ্যারেন্টি আমাদের বিলে থাকবে।
হুম হুম ওকে।
এটা আমাদের জিএসটি বিল, জিএসটি নাম্বার আপনারা চেক করতে পারেন।
হুম
সব থেকে বড় কথা, আমাদের কিন্তু টার্ম কন্ডিশনের সঙ্গে এইট্টি পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালু এবং সেভেন্টি পার্সেন্ট রিসেল ভ্যালুর সুবিধা লাইফ টাইম থাকে।
হুম ওকে।
এখন বিষয়টা সার্টিফিকেটের ব্যাপারে আমি কিছু কথা কাস্টমারদের উদ্দেশ্যে বলবো।
হুম
সার্টিফিকেট এমন একটা জিনিস, একটা রত্নকে যাচাই করা যে রত্নটা কি আছে, তার ওয়েট কি আছে, কি কালার আছে, সঠিক কিনা, ন্যাচারাল কিনা।
হুম
তার দু তিন ধরনের সার্টিফিকেট হয়। একটা হয় ইন্টারন্যাশনাল সার্টিফিকেট, একটা হয় গভর্নমেন্ট সার্টিফিকেট, আর একটা হয় লোকাল ল্যাবের সার্টিফিকেট।
ওকে। হুম
লোকাল ল্যাবে কি থাকে, স্টোনটা অরিজিনাল কিনা, ওজন, মেজারমেন্ট এগুলো থাকে, গ্র্যাভিটি, রিফ্লেকটিভ ইন্ডেক্স, এগুলো কিন্তু আপনার নর্মাল ল্যাব রিপোর্টটায় থাকছে।
হুম হ্যাঁ। হ্যাঁ। হুম ওকে।
এবার যদি আপনি গভর্নমেন্ট ল্যাবরেটরি রিপোর্ট করেন, সেখানে কিন্তু শুধুমাত্র থাকছে স্টোনটা ন্যাচারাল কিনা, স্টোনটা ন্যাচারাল কিনা, কোনো হিট ট্রিটমেন্ট আছে কিনা, এই অপশানে কিন্তু ওরা মেনশন করে।
হুম হুম হুম
এখানে যদি ট্রিটমেন্ট থাকে ওরা ফিল্ড লিখে দেবে।
হুম ওকে।
আমাদের কাছে যখন কাস্টমার আসে দাদা, আমরা কিন্তু সবসময় কাস্টমারকে বলে দিই, যেমন ব্যাংককটা ট্রিটমেন্ট, কালার করা, গ্লাস ফিল করা, ওটা আমরা বলে দিই।
হুম হুম
আর ন্যাচারাল শ্রীলঙ্কার যে প্রোডাক্টটি নেবেন, যেখানে রিপোর্ট করবেন ন্যাচারাল আসবে, সেটার আমরা গ্যারেন্টি কিন্তু লিখিত দিই।
হুম হুম হুম
এই জন্যই পাল জেমসকে মানুষ চেনে, ভালোবাসে, মানুষ আসে দুবার আমাদের কাছে।
হুম একদম একদম।
আসলে বিষয়টা কি, রত্নটা দেখতে সুন্দর হলেই হবে না, রত্নের মধ্যে অনেক গুণাগুণের ব্যাপার থাকে।
হুম হুম
যেমন আগে আমি বলেছি টাইটেনিয়াম আর ন্যাচারাল আয়রনের যে উপাদান, এই দুটোর মিশ্রণের কালার ডিপ লাইট হয়, পোখরাজেও নীলাতেও। নীলায় যত আয়রন বাড়বে ডিপ হবে, এটাই সিস্টেম।
ঠিক। হুম হুম
এখন যদি আর্টিফিশিয়ালি কালার করা হয় সেটা কিন্তু কার্যকরী কোনো গুণ তার মধ্যে থাকবে না অ্যাস্ট্রোলজিক্যাল, এটা আপনাদের বুঝতে হবে।
ঠিক, একদম।
তা আমাদের কাছে পিওর ন্যাচারাল প্রোডাক্টটা আমরা রাখি, সঙ্গে পনেরো দিনের সুবিধা আমরা দিই।
হুম
পনেরো দিনের মধ্যে আপনি স্টোনটা কিন্তু যদি আংটি না বানান সম্পূর্ণ রিটার্ন করার সুবিধা paul gems দিয়ে থাকে।
একদম।
দাদা আপনি পরপর সেগমেন্টগুলো ভিউয়ার্সদের দেখিয়ে দেবেন।
হুম
সবথেকে বড় কথা একটু ভালো কোয়ালিটি pukhraj, যেমন এই যে কোয়ালিটিটা আছে ন্যাচারাল pukhraj, যত দামি যান আপনি একটু লেমন টাইপের লাইট কালার হবে।
হুম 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 হুম
যখনই এটা এই যে টাইটেনিয়াম আর আয়রন বেশি থাকছে এটা ডিপ হচ্ছে, কিন্তু ডিপ হলেই যে ডিপ কালারটা লাইফ টাইম থাকবে তা নয়, এটা বডি অ্যাবজর্ব করে, অনেক সময় কালার বডিতে টেনে নেয়।
হুম হুম হুম
অনেকে ভাবে কালার করা স্টোন হয়তো কালার টেনে নিচ্ছে, এটা কিন্তু একটা ভুল ধারণা।
হুম হুম
ন্যাচারাল স্টোন কালার বেশিরভাগ ক্ষেত্রে যায়, ট্রিটেড স্টোন কালার করা স্টোনের কালার কিন্তু অনেক সময় যায় না, জিনিসটা বুঝতে হবে।
হুম হুম ঠিক।
বেরিলিয়াম বলে একটা ট্রিটমেন্ট হয়, অনেক দামি ট্রিটমেন্ট, যে ট্রিটমেন্ট করা স্টোন একটা নর্মাল স্টোন ট্রিটমেন্ট করলে অনেকটা খরচা বেড়ে যায় এবং তখন সেই স্টোনটার দাম অনেক বেড়ে যায়, এবং সেই ট্রিটমেন্ট হলে আপনি একশো বছর একটা পাথর ইউজ করবেন কোনোদিনও কালার যাবে না।
হুম
সেখানে একটা ন্যাচারাল পাথর আপনি আইজিআই করান, আইজিআই ন্যাচারাল লিখবে, এক বছর ইউজ করবেন ওর কালার বডি টানবে, দেখবেন একটু ফেড হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম
এই নিয়ে অনেকের অনেক মতবিরোধ আছে, কারণ সঠিক নলেজ সবার কাছে থাকে না।
হুম ঠিক।
একটা মানুষ মানে কোটি কোটি টাকা ইনভেস্ট করে রত্নের ব্যবসা করছে, এই এত স্টোন বেচা কেনার সময় যে এক্সপিরিয়েন্সটা হবে সেটা একটা যে কোনো মানুষ দুটো পাথরের বই পড়ে বা গুগল থেকে অনলাইন থেকে হয় না কোনোদিনও, কারণ রত্ন অ্যাস্ট্রোলজি জিনিসগুলো অনেকটা আলাদা ধরনের জিনিস।
হুম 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 হ্যাঁ।
শিখে মানে শেখা জিনিসটা ব্যাপারটা অন্যরকম, বই পড়ে শেখা আর এক্সপিরিয়েন্সের সঙ্গে শেখা দুটোর মধ্যে অনেক পার্থক্য থাকে।
হুম হুম
তা আমি বলবো আপনারা প্রপার নলেজ গ্যাদার করে স্টোনের ব্যাপারে মন্তব্য করলে খুব ভালো হয়, কারণ অনেকে অনেক ধরনের মন্তব্য করে না জেনে না বুঝে।
হুম হুম হুম
রত্ন বুঝুন, রত্ন বোঝার চেষ্টা করুন, ন্যাচারাল স্টোন কেমন হয়, প্রকৃতি আমাদের যে স্টোনটা গিফট করছে সেই গিফটটা কতটা সুন্দর হতে পারে সেটা কোয়ালিটি হিসেবে রিপ্রেজেন্ট করা হয়।
হুম একদম একদম।
আমাদের কাছে যেমন উনিশটা আলাদা আলাদা ভ্যারাইটি আছে, আগেই বলেছি, সবসময় কোয়ালিটি আসতে যেতে থাকে।
হুম হুম হুম
আপনি আসবেন, যেটা পছন্দ হবে পছন্দ হলেই নেবেন, কোনো ব্যাপার না।
হুম
দূর দূর থেকে অনেক কাস্টমার আসে আমাদের কাছে, বারবার আসে, জানে যে এখানে আসলে সঠিক জিনিস সস্তা দামে পাবেন।
হুম
দাদা এই যে কোয়ালিটি, এটা কিন্তু প্রিমিয়াম সেগমেন্ট আছে, দেখো কোয়ালিটি দেখেছো, ফ্রেশ কালার কোয়ালিটি দেখো, এবং বাইশ হাজারে এতটা ডিপ কালারের কোয়ালিটি দেখো, ফ্রেশনেস দেখো।
হুম দারুণ, হুম হুম দারুণ।
নীলাও কিন্তু এর মধ্যে দেখার মতো কোয়ালিটির নীলা, নীলার দাম তুলনামূলক বেশি হয়।
হুম
দেখো এই কোয়ালিটির নীলা আপনি যদি মনে হয় আইজিআই রিপোর্ট করবেন, আপনার ডাউট হচ্ছে নীলাটা এত সুন্দর কি করে, সৌন্দর্যের উপর ডাউট হলে আপনি স্টোনটা আইজিআই রিপোর্ট করে নিতে পারেন, এক্সট্রা চার্জ পে করতে হবে, সময় দিলে আমরা রিপোর্ট আপনাকে প্রোভাইড করতে পারবো।
হুম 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 ওকে।
রিপোর্টের জন্য এক্সট্রা টাইম দিতে হয় এবং এক্সট্রা চার্জ দিতে হয়।
হুম।
দেখুন রক্তমুখী কত হাই কোয়ালিটি দাদা, শুধু এইটাই হাই কোয়ালিটি নয়, দেখো এটা আঠেরো হাজারে, এটা ডিপ অপরাজিতা নীলা, দেখো কোয়ালিটি।
বাহ! হুম। বাহ!
হুম, কাস্টমার সামনে থেকে ক্রিস্টাল ক্লিয়ার পিস আছে, কত সুন্দর একটা রত্ন হলে দেখো ন্যাচারাল গিফট বলতে পারো এগুলো।
হুম। হুম। হুম।
এখন যদি মনে হয় না আমি একটু কম বাজেটে নেবো, এটা আট হাজার আটশোর লট।
হুম।
আট হাজার আটশো মানে যে খারাপ তা নয় দাদা, কোয়ালিটি দেখো, এই কোয়ালিটি মার্কেটে ষোলো হাজার আঠেরো হাজার, অনেকে অনেক ধরনের ভিডিও করে, আপনারা মেলাবেন বুঝতে পারবেন।
না। হুম। হুম।
কিন্তু pal gems কোয়ালিটি এবং দাম সবসময় মেনটেন করে, কারণ আমরা রেপুটেশনের উপর খেয়াল করি।
হুম। হুম। ঠিক।
একটা কথা মনে রাখবেন যারা আমাদের ভিউয়ার্সরা দেখছেন, কারণ এখন হলো সোশ্যাল মিডিয়ায় সবাই অ্যাড দিচ্ছে, সব দোকানদাররা অ্যাড দিচ্ছে।
হুম। হুম। হুম।
কি হচ্ছে, যখন আমি একটা স্টোন কম দামে রিজনেবল দামে ভালো জিনিস কাস্টমারকে প্রোভাইড করছি, আর পাঁচটা দোকান না দিতে পারলে তারা অটোমেটিক বিষয়টা ভাবছে কি করে হচ্ছে, তখন তারা উল্টো পাল্টা মন্তব্য আমাদের ভিডিওর কমেন্টে করছে।
হুম। হুম। ওকে।
একটা জিনিস মনে রাখবেন, আমরা স্টোন পনেরো দিন পনেরো দিন অবধি টাইম দিই একটা কাস্টমার নেওয়ার পরে যে আপনি স্টোনটা রিটার্ন করতে পারেন।
হুম। হুম।
আমাদের স্টোনে কোনো ফল্ট আসলে আমরা ফুল মানি রিটার্ন করি এবং যে খরচা আপনার ল্যাব সার্টিফিকেট করতে হবে সেটাও আমরা রিটার্ন করে দেবো।
হুম। ওকে।
তাহলে এই সুবিধা থাকার পরে কেন কোনো কাস্টমার আমাদের বলবে যে আমি গেছি রিটার্ন নেয়নি, এ হয়নি সে হয়নি?
হুম। হুম। হুম।
এবং এটা শুধু মৌখিক নয়, আমি বিল দেখিয়ে দিচ্ছি আপনাকে, জিএসটি বিল।
ওকে। হুম।
জিএসটি বিল মানে এটা এটা গভর্নমেন্ট ট্যাক্স দিতে হয় এই বিলটার উপরে।
হুম।
তো এখানে কিন্তু ক্লিয়ার লেখা আছে, তুমি ভিউয়ার্সদের ভালো করে দেখিয়ে দাও।
হুম। হুম।
অনেকে ভাবে যে উল্টোপাল্টা লেখা, দেখো পনেরো দিন এই অপশানটা দেখো, পনেরো দিন, হ্যাঁ পনেরো দিন কিন্তু এটা লিখিত জিএসটি বিলে, এমন নয় যে আপনাকে বলে দিলাম ভিডিওতে পরে দিলাম না।
হ্যাঁ হ্যাঁ, we have a fifteen days gems return policy. হুম। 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 হ্যাঁ।
তাহলে এই রিটার্ন করলে তো আপনার সাথে আমার কোনো, আপনি নিয়ে ঠকে গেছেন মনে হলে অপশান থাকছে না।
হুম। ঠিক।
তো কি করছে কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা, তারা আমাদের কমেন্ট সেকশনে এসে উল্টোপাল্টা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
হুম। ঠিক ঠিক।
এটাই বিষয়, মানুষের জন্য কিছু করার চেষ্টা যেই করবে তার বিরুদ্ধে অনেক কিছু হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আমি বেশিরভাগ সময় আমার স্টোন কালেকশানের জন্য আমার বেরোতে হয়, আমি থাকি না দোকানে, আমার স্টাফরা থাকে, এবং আমরা কিন্তু ম্যাক্সিমাম ডিসকাউন্ট দিই।
হুম হুম হুম।
মানুষ দূর থেকে আশা করে আসে, সেই আশাটা কিন্তু আমরা রাখি।
হুম। হুম হুম।
আমাদের কাছে স্টোন তো পাবেনই, সঙ্গে কোয়ালিটি এবং ন্যাচারালিটির স্টোন পাবেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাস্ট্রোলজিক্যাল কাজ কিন্তু করবে।
হুম। ওকে।
এইবার বিষয় এই যে ব্যাংকক, এটা তো কালার করা, এটা কালার ট্রিটমেন্ট আছে, গ্লাস ফিল আছে।
হুম। হুম। হুম।
আপনি যখন আমাদের দোকানে আসবেন, আমাদের স্টাফরা কিন্তু আপনাকে বলবে যে দাদা এই কোয়ালিটি আমাদের কাছে আছে, আপনি কোনটা নেবেন, যেটা আপনার সামর্থ্যে লাগে সেইটা কিন্তু আপনি নিতে পারেন।
হুম। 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 হুম।
এই কালার ট্রিটমেন্ট আছে, এটার কালার কোনোদিনও যাবে না।
হুম।
ডিপ ডিপ কালার দেখতে পাচ্ছ দাদা?
হুম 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 হুম
এটা দেখো আটশো লোটে ওল্ড মাইসে ব্যাংকক, কালার কিন্তু কখনো যাবে না।
ওকে।
এখানে শ্রীলঙ্কা ন্যাচারাল নাও, হয়তো এক বছর পরার পরে লাইট হতে পারে, এটা আমাদের হাতে থাকে না, এটা ন্যাচারাল জিনিস এরকমই হয়, এটাই বাস্তব।
হুম হুম হ্যাঁ। হুম
আমাদের কাছে প্রত্যেকটা আইটেমের সেগমেন্ট এবং আজকে ডিটেলস আপনাদের বলবো, রত্ন কাকে বলে, রত্ন কি হয়, কিভাবে রত্ন পরবেন যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
ঠিক।
দাদা বাইশটা ডিফারেন্ট কোয়ালিটির লট পাবেন আমাদের কাছে, বাইশটার।
বাইশটা?
এই যে পলাটা আড়াইশো টাকার পলা, আড়াইশো টাকার অতি দাম লেখা আছে তো, আড়াইশো টাকার অতির কালার দেখো, অফারের লট আছে, ডিপ কালার, লিমিটেড কিছু পিস আছে, শপে চলে আসতে হবে নিতে গেলে, ফিক্স রেট আছে, হোলসেল লট আছে।
হ্যাঁ। ওকে। হ্যাঁ। হুম হুম হুম
দাদা সাড়ে পাঁচশো টাকায় লটটা এসছে দেখো, হাজার পঞ্চাশ পার রতি দামে কিনতে হবে, হাফ দামে পাচ্ছেন।
হুম ওকে।
কত দাম পড়লো? মাত্র সাড়ে পাঁচশো টাকার অতি ডিপ অক্স ব্লাড কালার।
হুম
এছাড়া তিরিশ টাকা দিয়ে কিন্তু রক্তপ্রবাল আমাদের কাছে শুরু।
হুম হুম বাহ।
মেইন ক্যালসিয়াম কার্বনেট, যেটা পলার মেইন উপাদান দাদা, যত আয়রন বেশি থাকবে এর কিন্তু ডিপ কালার বেড়ে যাবে।
হুম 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 ওকে, বাহ, দারুণ।
প্রত্যেকটা পলার বাইশটা আলাদা লট, তুমি পরপর দেখিয়ে দাও না, কোনো অসুবিধা নেই।
টোটাল বাইশটা লট। হুম দারুণ। স্টক দেখতে পাচ্ছেন।
এক্সক্লুসিভ লট যদি মনে হয় না, এই যে ষোলোশো পঞ্চাশ এক্সক্লুসিভ টপ ক্লাস কোয়ালিটি, এর উপরে ডিপ আর ফ্রেশ পাবেন না পলা, সব থেকে ডিপ এবং ফ্রেশ।
হ্যাঁ। হুম হুম হুম
এটা চোদ্দোশো পঞ্চাশ দাদা, চোদ্দোশো পঞ্চাশে জাপানি শেপ, দেখো জাপানি শেপের ইটালিয়ান প্রবাল, প্রচুর কালেকশন আছে আমাদের কাছে।
হুম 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 হুম
এটাও চোদ্দোশো পঞ্চাশ, দু ধরন হাই পলিশ লো পলিশ, যেটা পছন্দ নেবেন।
হুম হুম হুম
বারোশো পঞ্চাশ আছে, হাজার পঞ্চাশের দুটো প্যাকেট দেখো, কালার দেখো দাদা, এই কালার মার্কেটে মিলিয়ে দেখবে বাইশশো পঁচিশশোর কমে পাবেন না।
হুম হুম বাহ। হুম
পাল gems দিচ্ছে মাত্র হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশের ডিপ ডিপ কালার।
হুম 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 ওকে।
দেখুন আমাদের কাছে সার্টিফাইড ন্যাচারাল স্টোন সব থেকে বেস্ট রেটে, মানে অল ওভার ইন্ডিয়ার মধ্যে আপনি সবথেকে চিপ রেটে পাবেন।
হুম হুম হুম
আমরা হোলসেল দামে রিটেল পিস দিই, মানে এক পিসও নেবেন, রিটেল পিস নিয়ে যাচ্ছেন হোলসেল দাম।
ওকে।
এসে শপে এই যে বাইশটা ডিফারেন্ট প্যাকেট, বাইশ তিরিশটা প্যাকেট দেখে যেটা আপনার পছন্দ হয় সেটা আপনি নিতে পারবেন।
হুম
এই সুবিধাটাই আমরা কিন্তু পাল জেমসে রেখেছি যে কাস্টমার এসে আপনাকে কিন্তু সব ধরনের ভ্যারাইটি দেখানো হবে, যেটা পছন্দ হচ্ছে সেখান থেকে কিন্তু আপনি নিতে পারেন।
বেশ। হুম ওকে।
এই যে মুক্তা আমাদের কাছে শুরু আছে বার্মা একশো টাকা থেকে দাদা।
হ্যাঁ, একশো টাকা থেকে মাত্র।
ক্যালসিয়াম কার্বনেট যেমন পলায় থাকে তেমন কিন্তু মুক্তাতেও থাকে।
হ্যাঁ। হুম
ক্যালসিয়াম থাকবে হান্ড্রেড পার্সেন্ট, তো সেই মুক্তা বেশি কাজ করবে।
হুম
এই ক্যালসিয়ামের উপর ডিপেন্ড করে মুক্তার দাম বাড়ে কমে, এটাই মেইন, আর কোনো ব্যাপার না।
ওকে।
একটা চামড়ার কতটা ক্যালসিয়াম গ্যাদার করেছে একটা মুক্তা, সেটা অ্যালবাইট নামে একটা উপাদান থাকে হলো এই মুনস্টোনে।
হুম আচ্ছা।
এই অ্যালবাইট উপাদানের জন্য এই দুটোর কিন্তু মিনারেল আলাদা, মুক্তা আর মুনস্টোন।
হুম
মুনস্টোন কিন্তু দাদা সাধারণত সাইড এফেক্ট দেয় না, সেখানে আপনি একটা মুক্তা পরবেন যদি আপনার সাপোর্ট না করে বড় ধরনের সাইড এফেক্ট দিতে পারে।
আচ্ছা। হুম ওকে।
তো কাস্টমারদের উদ্দেশ্য বলবো অবশ্যই ভালো অ্যাস্ট্রোলজার দেখিয়ে এই মুক্তা পরবেন।
হুম
মুক্তা হতে পারে কম দামি পাথর, কিন্তু এর পাওয়ার কিন্তু হেভি।
আচ্ছা।
মুক্তা আমার কাছে দু টাকা থেকে শুরু দাদা।
হুম এই যে দু টাকার রতি।
যদি ভ্যারাইটির কথা, হ্যাঁ ভ্যারাইটির কথা যদি আপনি শোনেন,
হুম
মোটামুটি ষোলো থেকে সতেরোটা আলাদা আলাদা ভ্যারাইটির মুক্তা আমাদের লটে আছে।
হুম। হ্যাঁ।
এই যে লটগুলো দেখছেন না, এটা জাস্ট বার্মার সেগমেন্ট আর সাউথ সির দু তিনটে সেগমেন্ট আমি দেখিয়েছি।
হ্যাঁ। হুম। হুম।
এরকম দেশি আছে, বজরাই আছে।
হুম।
বজরাই মুক্তা সব থেকে রেয়ার মুক্তা দেখুন।
হুম। হুম।
এই বজরাই মুক্তা কিন্তু দাম দিয়েও পাওয়া যায় না, আসল বজরাই মুক্তা দেখাচ্ছি।
হুম। ওকে।
এরও কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছে পাবেন, যদিও নর্মাল মুক্তা থেকে এটা লিমিটেড পাবেন।
হুম। হুম।
আর এই বার্মা মুক্তা যেটা একশো টাকা দিয়ে শুরু, এরও কিন্তু চামড়ার কোয়ালিটি দিচ্ছে paul gems.
হুম।
দেখুন কোয়ালিটি, দেখুন কোয়ালিটি কথা বলবে, এই হলো মুক্তার কোয়ালিটি।
হুম। দারুণ। হুম।
দেখুন দাদা, যখন বার্মা মুক্তা নেবেন বিষয়টা বুঝতে হবে যে বার্মা মুক্তার শেপটা একটু টেরা বেঁকা হয়, ন্যাচারাল হয়, তো এটা একটু আপনার আংটি বানানোর সময় একটু বুঝে বানাতে হবে।
হুম। হুম। ওকে।
মোটামুটি আড়াইশো, চারশো, ছশো আলাদা আলাদা সেগমেন্ট আছে।
হুম।
যদি মনে হয় না প্রিমিয়াম সেগমেন্টের মুক্তা নেবেন, এই মুক্তা যত হাই নেন আপনার পাঁচ থেকে ছ বছরের বেশি কিন্তু কাজ করে না।
হুম। হুম। ওকে।
এটা উইদাউট নিউক্লিয়াস মুক্তা আছে, বার্মা আছে, দেখো পাতলা টাইপের মুক্তাটা, এরকম বার্মার প্রচুর সেগমেন্ট আমাদের কাছে পাবেন।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম।
এগুলো সব বার্মার সেগমেন্ট আছে।
হুম।
যত ক্যালসিয়াম কম যে মুক্তায়, তত সেই মুক্তার দাম কম, এবং সেটা আপনি এক দেড় বছর পরে আপনাকে চেঞ্জ করতে হবে, কারণ ক্যালসিয়াম কম তাই দামটা কম।
হুম। হুম। ওকে। হ্যাঁ। হুম।
এই বার্মা মুক্তা মার্কেটে আপনি, আমরা যেটা একশো টাকার অতীতে আপনাকে দেবো, মার্কেটে ছশো আটশোতে সেম কোয়ালিটি কিনতে হবে।
হুম। আচ্ছা।
এটা পাল জেমসের এই জন্য মানুষ আসে আমাদের কাছে, এটাও গ্যারেন্টি আমরা দিয়ে দিই, মানে সেটা আপনি এসে দেখলে বুঝতে পারবেন যে কি দামে কিনে এতদিন ঠকেছেন।
গ্যারেন্টি। হুম, হুম। হুম। একদম। হ্যাঁ, হ্যাঁ।
আর নর্মালি মুক্তার কথা যদি শোনেন, দু টাকা থেকে আমাদের কাছে মুক্তা শুরু।
হুম। হুম।
আমরা অনেক সময় কাস্টমারকে গিফটও করি মুক্তা, কারণ মুক্তা এমন একটা জিনিস, লক্ষ্মীর জিনিস, এটি একটা পার্সেও রেখে দিতে পারেন সস্তা নিয়ে।
হুম। হুম। হুম।
লক্ষ্মী মানে লক্ষ্মীকে মানে অ্যাট্রাক্ট করে বা শুক্রেরও কাজ করে কিছুটা।
হুম। হুম। বেশ।
লক্ষ্মী খুশি হলে তো ধনের অভাব থাকে না, বুঝতে হবে বিষয়টা।
ঠিক। হুম, হুম।
এখানে সাউথ সি মুক্তা শুরু আছে সাত টাকা দিয়ে, ভালো করে দেখে নিন।
হুম।
সাউথ সি মুক্তা মার্কেট থেকে কিনছেন সত্তর টাকা আশি টাকাতে, আর আমার সাত টাকার অতি, সেভেন রুপিস পার রাত্রি, মিলিয়ে নেবেন সেম হবে।
হুম। বাহ! দারুণ। হ্যাঁ।
এই জন্য পাল জেমসকে মানুষ জানে, পাল জেমসকে ভালোবাসে।
হুম, হুম।
একশো কুড়ি টাকার লট শেষ হয়ে গেছে, নতুন লট ঢুকছে কিছুদিনের মধ্যে।
হুম।
একশো কুড়িতে কত সুন্দর চামড়া দেখুন, মুক্তা পড়লে দেখার মতো কোয়ালিটির মুক্তা পড়ুন, যেটা কাজ হবে।
হুম। দারুণ। হুম।
দাদা বিভিন্ন ভ্যারাইটি সাউথ সি আমাদের কাছে বেস্ট কোয়ালিটি আছে দুশো কুড়িতে, ঠিক আছে, দুশো কুড়ি সাউথ সির টপ ক্লাস কোয়ালিটি আছে।
হুম। হুম। হ্যাঁ। হুম।
আর একটা আছে সাড়ে তিনশো, যেটা গোল্ডেনিশ কালার, এটা কিন্তু পুরো golden colour, natural golden colour.
হুম। হুম।
হ্যাঁ, এবার সাউথ সিতে কি হয়, এর মধ্যে নিউক্লিয়াস থাকে, একটা বলের মতো দানার ভিতরে থাকে।
হুম, হুম। হুম। হুম, হুম।
অনেকে একে বোরক বলেও বিক্রি করে। এই যে দেখো, এই যে সাড়ে তিনশো, তো এটাকে এটা বোরকও বলে, আবার বার্মাও বলে কেউ বিক্রি করে দেয়।
হুম। হুম।
অসাধু ব্যবসায়ীরা এটা বার্মা বলে, কিন্তু বার্মা জিনিসটা আলাদা।
হুম। হুম।
বার্মাতে এরকম গর্ত এরকম এইসব থাকে, হুম, হালকা হবে।
আচ্ছা। হুম।
বার্মা মুক্তা সবসময় হালকা হয়, কারণ এর ভিতরে কোনো ইনক্লুশন থাকে না, কোনো সরি ইনক্লুশন বলছি, নিউক্লিয়াস থাকে না।
আচ্ছা। হুম। হুম।
আচ্ছা, এই যে মুক্তার ভ্যারাইটি দেখছেন, আমাদের কাছে যদি মনে হয় না মুক্তা আপনার পরে সাইড এফেক্ট হতে পারে, মেষ লগ্ন, তুলা লগ্ন তথা আরো কিছু কিছু এমন কম্বিনেশন থাকে জন্মছকে যাদের মুক্তা সাইড এফেক্ট দিতে পারে, সেক্ষেত্রে আপনি কিন্তু মুন স্টোন পড়তে পারেন।
হুম। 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 হুম।
এই মুন স্টোনের মধ্যেও কোয়ালিটি হয়, আমাদের কাছে কিন্তু কুড়ি টাকা দিয়ে শুরু দাদা।
আচ্ছা। হুম। আচ্ছা।
ডিফারেন্ট কোয়ালিটি পাবেন,
হুম। ওকে।
আটটা নটা কোয়ালিটির ভ্যারাইটি পাবেন।
হুম।
দেখুন এটাও মুনস্টোন, ওটাও মুনস্টোন, কোয়ালিটি দেখছেন, এক নাম্বার কোয়ালিটি কিন্তু এটা, ক্রিস্টাল ক্লিয়ার পিস, এর লাস্টার শ্রীলঙ্কা মাইন্স আছে।
হুম। দারুণ। হুম হুম। ওকে।
আমাদের কাছে কুড়ি টাকার মুনস্টোন আপনি শ্রীলঙ্কায় পাবেন, কিন্তু লো কোয়ালিটি।
হুম। ওকে।
যত হাই বেটারের যাবেন, দেখুন এটা দুশো কুড়ি আছে, এটা সাড়ে তিনশো, ওটা দুশো কুড়ি ছিল।
হুম হুম।
কোয়ালিটি কিন্তু কথা বলবে, দেখো crystal clear piece পুরো।
Okay, fine.
হুম, এইটা যেমন আশি টাকা আছে, বিভিন্ন সব দাম লেখা আছে।
হ্যাঁ। হুম।
এটা যেমন আছে একশো কুড়ির লট দাদা এটা, হ্যাঁ এইটা আছে, এই লটটা আছে আশি টাকার লট, দেখো আশি টাকাতেও কিন্তু ফ্রেশ পাচ্ছ পুরো।
হুম। হুম। হুম হুম।
আবার একটা মুনস্টোন হয় ব্লু মুনস্টোন।
ওকে।
এই ব্লু মুনস্টোনটা কিন্তু হোয়াইটের থেকে তুলনামূলক দাম বেশি হয়, কিন্তু আমাদের লট কিন্তু স্টার্টিং সেই কুড়ি টাকা থেকেই পাচ্ছেন।
হুম। আচ্ছা।
এটা দেখুন একটা ব্লু আভা দিচ্ছে, দেখতে পাচ্ছেন একটা ব্লু আভা।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
এইটা কিন্তু একসঙ্গে শনি এবং চন্দ্রের একসঙ্গে কাজ করে।
ওকে।
বিষ যোগ, আপনার ছকে যদি বিষ যোগ থাকে সেক্ষেত্রে ব্লু মুনস্টোন খুব ভালো কাজ করে।
হুম। ওকে।
ব্লু মুনস্টোনের ভিতরে দাগ বেশি থাকে, ইনক্লুশন বেশি থাকে, হোয়াইটটা বেশি ফ্রেশ হয়, তুলনামূলক ব্লু মুনস্টোনের দামও বেশি হয়।
হুম। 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 হুম।
আর সাবস্টিটিউট স্টোনে আমাদের এক্সচেঞ্জ রিটার্নের সুবিধা থাকে না, ঠিক আছে।
ওকে।
সাবস্টিটিউট স্টোন আছে পলা মুক্তা সাবস্টিটিউট স্টোন এবং ব্যাংকক স্টোন।
হুম।
এই স্টোন সাবস্টিটিউট বলতে অ্যামেথিস্ট টোপাজ, হ্যাঁ প্রিমিয়াম বলে নয়, আপনি শ্রীলঙ্কা মাইন্সের কম দাম নিলেও সেটা আমরা এক্সচেঞ্জের সুবিধা দিই, কিন্তু যেটা নয় সেটা আমরা বলে দিই, কারণ এটা জৈবিক আর এটা হলো খুব নরম হয়, ইউজ করার পরে দাগ হয়ে যায়, তো সেটা কোনো মানে অর্নামেন্টাল ইউজে আমাদের লাগে না।
মানে প্রিমিয়ামগুলোতে থাকে অপশানটা। আচ্ছা, ওকে, হ্যাঁ। হুম হুম হুম। হুম। হুম হুম। হুম হুম হুম।
আর এইটা শুকিয়ে যায় মুখটা, তো আমরা এটা দিই, যেটা দিতে পারি আমরা বলে দিই কাস্টমারকে।
হুম। হুম হুম হুম।
দাদা পান্নার মধ্যে জাম্বিয়া পান্না, ব্রাজিল পান্না এবং কলম্বিয়া পান্না, যেটা সব থেকে এক্সপেন্সিভ হয়। প্রচুর মানুষের কমেন্ট থাকে বা শুধু আমাদের কোয়েশ্চেন করে আমাদের ভিডিও নিচে যে কোন পান্না বেটার হবে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
দেখুন জাম্বিয়া আর কলম্বিয়া পান্না আপনারা অপশান নিতে পারেন, এই দুটো পান্না কিন্তু সবথেকে বেস্ট পান্না।
হুম। ওকে।
এবার এই দুটোর মধ্যে যদি কম্পেয়ার করেন তাহলে আপনার বাজেটটা বুঝতে হবে।
হুম।
যদি আপনি একটু কম বাজেটের মধ্যে ভালো পান্না নিতে চান তাহলে ইউজ করুন জাম্বিয়া পান্না।
হুম। হুম।
যদি মনে হয় না আপনি ভালো প্রিমিয়াম কোয়ালিটি পরবেন, রয়্যাল কোয়ালিটি পরবেন, তাহলে কলম্বিয়া পান্না ইউজ করুন।
ওকে।
কি কাজ করে কলম্বিয়া পান্না? শুক্র আর বুধের একসাথে কাজ করে।
হুম।
তাই শুক্র যদি ডিস্টার্ব থাকে বা সমস্যা হতে পারে তাহলে কলম্বিয়া সাপোর্ট করবে না, এটাই বুঝতে হবে।
ঠিক।
কলম্বিয়া কিন্তু ষোলোশো থেকে শুরু আমাদের কাছে, ষোলোশো টাকায় ন্যাচারাল।
ষোলোশো থেকে।
কলম্বিয়ার মধ্যে আয়রন ভেরি মিনিমাম থাকে, এই জন্য কলম্বিয়া পান্না লাইট কালার হয় এবং এটা কিন্তু ফ্রেশ হয়, দাগ ফাগ কম হয়, ঠিক আছে।
হুম। হুম। ওকে।
সেখানে আপনি যত দামি নেবেন দেখুন আরও ফ্রেশ। ওল্ড মাইন্স কলম্বিয়া নেবেন, দেখুন আইজিআই রিপোর্ট করে নেবেন, কলম্বিয়া মাইন্সের গ্যারেন্টি আছে।
হুম। হুম। ওকে।
যারা পাথর চেনে আমার ভিডিও দেখলে আশা করি বুঝতে পারবে এটা কিন্তু রিয়েল কলম্বিয়া ওল্ড মাইন্স আছে।
হুম। হুম।
এখানে সব ওল্ড মাইন্সের কালেকশন দেখো, কোয়ালিটি Natural quality.
দারুণ। হুম।
আর জাম্বিয়া যদি মানে না টপ নচ কোয়ালিটি জাম্বিয়া দেখো আঠেরো হাজার পাঁচশো কোয়ালিটি, রয়্যাল কোয়ালিটি আছে, হ্যাঁ ন্যাচারাল ন্যাচারাল কালার দেখো, কোনো ধরনের ট্রিটমেন্ট পাবেন না, ক্রিস্টাল ক্লিয়ার পিস, নিজে নেবেন, নিজে জাজ করে নেবেন।
দারুণ। হুম। হুম। হুম।
কী দামে বিক্রি হচ্ছে মার্কেটে, সব থেকে কথা দামের থেকে বড় কথা কোয়ালিটি বুঝতে হবে।
হ্যাঁ। হুম।
জিনিসটা যদি ন্যাচারাল না হয় কোনো কাজ করবে না, কোনো কালার এনহ্যান্সমেন্ট হিটে কোনো ধরনের মানে যে ফ্রেশ করার জন্য কিছু কোনো ধরনের আমাদের ট্রিটমেন্ট আমরা রাখি না, পিওর ন্যাচারাল ফর্মের পান্নাটা রাখি।
হ্যাঁ, একদমই। হুম। হ্যাঁ,
আর পঞ্চাশ টাকাতে কিন্তু আমাদের কাছে পান্না শুরু, পঞ্চাশ টাকাতে পান্না ভ্যারাইটি শুরু।
পঞ্চাশ টাকা থেকে মাত্র।
মোটামুটি সাতাশ থেকে তিরিশটা ভ্যারাইটি পাবেন, সাতাশ থেকে তিরিশটা আলাদা আলাদা লট দেখে আপনি একটা পান্না নিতে পারবেন।
ওকে।
দাদা আইজিআই রিপোর্ট, ঠিক আছে, এবং ডি কালার ডায়মন্ড আছে, এটা ডিএসআই ওয়ান, দাম কিন্তু রিজনেবল দাম, ওজন আছে ফিফটি ওয়ান সেন্ট, ফিফটি এই ফিফটি সেন্টের আছে এটা, এটা ফিফটি সেন্ট ডি কালার আর এসআই অন আছে ক্যাটাগরি।
হ্যাঁ। ওকে। হ্যাঁ। হ্যাঁ। হুম হুম।
দাম জানতে হোয়াটসঅ্যাপ করুন, আমাদের কাছে রিয়েল সার্টিফাইড আইজিআই সার্টিফাইড ডায়মন্ডও কিন্তু আপনি পেয়ে যাবেন।
ওকে।
সব থেকে বড় কথা, আইজিআই রিপোর্টের জন্য এক্সট্রা চার্জ দিলে যে কোনো পিসের আইজিআই রিপোর্ট, দেখো এই যে যে ডায়মন্ড দেখছো না, কোয়ালিটি দেখো, চারশো টাকা সেন্ট, কোয়ালিটিটা দেখো, কোয়ালিটি কথা বলবে।
হুম। এক্সেলেন্ট,
হ্যাঁ, প্রচুর, প্রত্যেকটা দাম লেখাটা টপ কোয়ালিটির মধ্যেও পাঁচশো পঞ্চাশ টপ কোয়ালিটির ডায়মন্ড দিয়ে দেবো।
দারুণ। পাঁচশো পঞ্চাশ। হুম।
দেখো এটা ইয়েলো সাদা দুটোই পেয়ে যাবে।
হ্যাঁ।
এক ক্যারেটের ডায়মন্ড, এখানে এক ক্যারেটের ডায়মন্ড আছে মিডিলেরটা, হ্যাঁ ছশো পঞ্চাশ।
হুম। হুম।
আচ্ছা সাতশো টাকা দিয়ে মোটামুটি এক ক্যারেট একটু ভালো শুরু হয়ে যাচ্ছে।
হুম।
দেখো এটা সাতশোর লট আছে এক ক্যারেটের, ঠিক আছে, এটা দু পিস আছে।
ওকে।
আচ্ছা এটা আছে আর একটু ভালো কোয়ালিটি, হাজার টাকা সেন্টের কোয়ালিটি দেখো, এক ক্যারেট পাচ্ছ, এটাও হাজার টাকা সেন্টের এক ক্যারেট।
বাহ, এক ক্যারেট। ওকে,
দাদা দেখো ন্যাচারাল ডায়মন্ডের গ্যারেন্টি পাচ্ছ, দেখো প্রিমিয়াম ষোলোশো পঞ্চাশ সেন্ট।
দারুণ। হুম হুম।
এই লটটা সবসময় আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
এক্সেলেন্ট।
আইজিআই সার্টিফিকেট চাইলে করে দেবো, জিএসআই সার্টিফিকেট।
হুম।
দাদা এগুলো আছে একটু হাই কোয়ালিটির ডায়মন্ড, ফিফটি সেন্ট পয়েন্টের হাই কোয়ালিটির ডায়মন্ড, লাইফ টাইম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালুর সুবিধা দিচ্ছে paul gems.
হুম। হুম। ওকে।
ডায়মন্ডে life time hundred percent exchange value পাচ্ছেন যে কোনো ডায়মন্ড পারচেসিংয়ের উপরে।
হুম।
দেখুন ফিফটি সেন্ট ওজন কিন্তু সিক্সটি ওয়ান আছে এটা, এটার কিন্তু ক্যাটাগরি ভিবিএস ক্যাটাগরির মাল আছে, এগুলো প্রচুর মাল আছে, প্রচুর।
হুম হুম। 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 ওকে।
দাদা এটা কোয়ালিটি দেখো,
বাহ, দারুণ।
কোয়ালিটি দেখছো, ন্যাচারাল ডায়মন্ডের গ্যারেন্টি। আইজিআই করা রিপোর্টও কিন্তু আমাদের কাছে আছে, আইজিআই করাও ডায়মন্ডও আছে।
ওকে। হুম।
যে কোনো ডায়মন্ড আপনি আপনার যদি আইজিআই রিপোর্ট লাগে এক্সট্রা পে করলে, সময় দিলে আপনারা কিন্তু আইজিআই রিপোর্ট সমেত আপনাকে স্টোন দিতে পারবো।
বেশ।
আবারও বলছি, আমাদের কাছে রত্ন আপনি যদি পারচেস করেন, রত্নের সঙ্গে যেমন বিল তো পাচ্ছেনই, প্রপার একটা বিল পাচ্ছেন এবং একটা সার্টিফিকেট কপি পাচ্ছেন।
হুম। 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 হুম।
আপনি যদি গভর্নমেন্ট সার্টিফিকেট নেন এক্সট্রা টাইম দিলে সেটাও হয়ে যাবে, আইজিআই নিলে এক্সট্রা টাইম দিলে সেটাও হয়ে যাবে, সার্টিফিকেট নিয়ে কোনো ইস্যু নেই।
ওকে। হুম। ওকে।
এবং কোয়ালিটি আপনি আমার কাছে আলাদা আলাদা কোয়ালিটির পাঁচটা সাতটা সেগমেন্ট পেয়ে যাবেন, তার মধ্যে দেখে পছন্দ করে আপনি একটা চুজ করতে পারবেন।
বেশ। একদম।
অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশান সম্পূর্ণ ফ্রি, আমি ভিডিওর আগেই বলে দিয়েছি।
হুম।
এছাড়া আমাদের কাছে যে কোনো জেমস্টোনের উপর ম্যাক্সিমাম ডিসকাউন্ট, টেন থাউজেন্ডের উপরে পাইরাইট গিফট কিন্তু এখনও চলছে।
হ্যাঁ। একদম।
আমাদের যে কোনো ভিডিও আপনি শেয়ার করতে হবে আর কমেন্ট সেকশানে কমেন্ট করতে হবে।
হুম।
যে আপনার date of birth, time of birth, তার প্লেস অফ বার্থ ফ্রিতে বলে দেওয়া হবে।
হুম
আমাদের অ্যাস্ট্রোলজার গ্রুপ তৈরি করা হয়েছে, ফ্রিতে বলা হবে লাকি স্টোন, কোন স্টোনটা আপনার জন্য লাকি, কোনো চার্জ পে করতে হবে না।
হুম একদম। হুম হুম
আমাদের সব উত্তর চব্বিশ পরগনা হাবড়া ওল্ড ইউভিআই গলি, ইন্ডিয়ান প্যাকের ঠিক অপোজিটে। দাদা আবারও বলছি, আপনারা শনিবারটা বাদে আসবেন, যে কোনো দিন সাড়ে এগারোটা থেকে রাত এগারোটা অবধি দোকান খোলা পাবেন।
হুম হুম
যে কোনো স্টোনের ভ্যারাইটি পেয়ে যাবেন, ভ্যারাইটি কালেকশন পেয়ে যাবেন। একবার আসুন, ভিজিট করুন, আমি বলবো দেখে বুঝে স্টোন নিতে পারবেন।
বেশ বেশ বেশ।
আর যে কোনো পাঁচটা দোকান জাজ করুন, করে তারপরে পাল জেমসে আসুন।
হুম ঠিক ঠিক।
আশা করি তাহলে বুঝতে পারবেন যে কতটা দামের ফারাক।
কতটা ফারাক হচ্ছে আর কোয়ালিটি ডিফারেন্সটা কতটা।
একদম দাদা, একদম।
বেশ।
ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে দাদা, এখানে আমি শেষ করছি।
হুম
নেক্সট আপনারা কোনো আইটেম যদি দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন।
হুম
কমেন্ট সেকশনে জানালে কী হবে, নেক্সট বার আমরা যখন ভিডিও করব আমরা কমেন্টে হাইলাইট করে যে ইনি এইটা দেখতে চেয়েছিল, আপনার যা যে স্টোন দেখতে চান, যে আমরা এই স্টোনটা দেখতে চাই, দাম জানতে চাই, আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন।
হ্যাঁ। ঠিক,
আমরা কিন্তু নেক্সট ভিডিওতে সেগুলোর ডিটেলস দেখাবো। আজ এখানেই শেষ করছি দাদা, অসংখ্য ধন্যবাদ।
একদম একদম একদম। ধন্যবাদ।